আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম জাতি, আজকে আমরা উপস্থাপন করব গবাদি পশু থেকে কোন কোন অংশ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হারাম করেছেন। আমরা এক কথায় সবগুলো জেনে নেব ইনশাআল্লাহ, যাতে আমরা এ জাতীয় জিনিস থেকে প্রতিনিয়ত বেঁচে থাকতে পারি। এক নম্বর হচ্ছে আদ-দামুল মাসফুহ, প্রবাহিত রক্ত এবং জমাট রক্ত, আলাক যেটাকে বলে, এই দুইটা রক্ত খাওয়া হারাম না জায়েজ। তারপর আল মারারাতু, পিত্তথলি, পিত্ত, এটা খাওয়া জায়েজ নেই। তারপর আল মাথানাতু আল বাউলু, মূত্রথলি, মূত্র খাওয়া জায়েজ নেই। আল খুসিয়াতান, আল যাকার, আল ফারাজ, অন্ডকোষ এবং পুরুষাঙ্গ, এগুলো খাওয়া জায়েজ নেই। তারপর ইরকুয যাবহি, জান কাটার যে রগ আছে এই রগ খাওয়া জায়েজ নেই। আল কারন, শিং খাওয়া জায়েজ নেই। আসিন্নু, দাঁত খাওয়া জায়েজ নেই। আল জাফর, নখ এবং আল জিলদ গায়রুল মাদবুগ, দাবাগাত ছাড়া যে চামড়া আছে পরিষ্কার করা ছাড়া চামড়া খাওয়া জায়েজ নেই। আল মানি, আল মাদি এবং আর রাউথ, গোবর, এ জাতীয় অংশ বস্তু খাওয়া আমাদের জন্য জায়েজ নেই। আল্লাহ রাব্বুল আলামিন এগুলোকে আমাদের জন্য হারাম করেছেন। এবং যেই কয়েকটা বিষয় আমরা উপস্থাপন করেছি এগুলো ফিকহের প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য কিতাব থেকে আমরা একত্রিত করে আমরা সহজভাবে উপস্থাপন করেছি। আশা করি আমরা সকলেই এই জাতীয় বিষয় থেকে বেঁচে থাকব। বিশেষ করে আমরা আজকে পাঁচটি কিতাবের উদ্ধৃতি দেব, যেগুলো থেকে আমরা এই কয়েকটি জিনিস পেয়েছি এবং উপস্থাপন করেছি। এক নম্বর হচ্ছে আদ-দুররুল মুখতার আলা তানভীরিল আবসার, ফিকহ হানাফির প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য একটি কিতাব। এই কিতাব লেখক আলাউদ্দিন মুহাম্মদ ইবনে আলী আল হাসকাফি আল হানাফি। দুই নম্বর আর-রাদ্দুল মুহতার আলা দুররিল মুখতার, যা হাশিয়াতু ইবনে আবিদিন নামে প্রসিদ্ধ, লেখক মুহাম্মদ আমিন ইবনে উমর ইবনে আব্দুল আজিজ আল আবিদিন আদ-দিমাশকি। তিন নম্বর আল ফাতাওয়া আল হিন্দিয়া, যা ফতোয়া আল আলমগীরিয়া নামে প্রসিদ্ধ, লেখক হচ্ছেন নিজামুদ্দিন বিরহাংফুরি এবং মাজমুআতু মিনাল ফুকাহা আল হানাফিয়্যা তাহতা ইশরাফি সুলতান আওরঙ্গজেব আল আলমগীর, আল্লামা নিজামুদ্দিন আল বিরহাংফুরি এবং একটি ফিকহি বোর্ড যা বাদশাহ আলমগীরের অধীনে থেকে এই কিতাব সংকলন করেছেন। খুবই গ্রহণযোগ্য এবং খুবই তারতিব আর মুরাত্তাব একটি কিতাব, সুবিন্যস্ত একটি কিতাব, গ্রহণযোগ্য কিতাব। চার নম্বর আল বাদাই ওয়াস সানাই ফি তারতিব আশ-শারা'i, আবু বকর ইবনে মাসউদ আল কাসানি আল হানাফি তার লিখিত কিতাব। পাঁচ নম্বর আল মাবসুত শামসুল আইম্মা আশ-শারখসি মুহাম্মদ ইবনে আহমদ ইবনে আবি সাহাল ওনার লিখিত কিতাব। এই পাঁচটি কিতাব থেকে আমরা এই কয়েকটি জিনিস উপস্থাপন করেছি। গবাদি পশু থেকে চতুষ্পদ প্রাণী যা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হালাল করেছেন, ওই পশু থেকে এই 12, 13, 14টা অংশ খাওয়া আমাদের জন্য জায়েজ নেই। আমরা প্রতিনিয়ত এই জাতীয় অংশ থেকে বেঁচে থাকব এবং এগুলো ছাড়া যত কিছু আছে আমরা ইনশাআল্লাহ খাবো পরিষ্কার করে সুন্দরভাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, মানার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।